বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচিকে জনগণের মাঝে ছড়িয়ে দিতে লক্ষ্মীপুরে লিফলেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ২৪ জুন বিকেলে সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের বাজার এলাকায় লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় এমন কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা যুবদলের অন্যতম সদস্য এম এ মমিন, সদর উপজেলা পশ্চিম যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক টুটুল পাটোয়ারি, সাবেক সহসভাপতি মোক্তার হোসেন, অন্যতম নেতা বাহাউদ্দিন খলিল, মুরাদ হোসেন মেম্বার, দেলোয়ার হোসেন জুয়েল, মনির হোসেন সহ আরও অনেকে। তারা বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ২০২৩ সালের ১৩ই জুলাই জাতির প্রয়োজনে এই ৩১ দফা উত্থাপন করেছিলেন, যেখানে নাগরিকদের অধিকার থেকে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ রয়েছে। এই কথাগুলোই আমরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করেছি। এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান তারা।
রহমান রহিম। জাতীয়তাবাদী যুবদল সদর উপজেলা পশ্চিমের উদ্যোগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওনার যে ভাবনা, বাংলাদেশে একটা গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে এবং বাংলাদেশ নিয়ে ওনার যে ভাবনাটা ছিল, এদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, স্বাধীনতা যে অক্ষুণ্ণতা, সে অক্ষুণ্ণতা ধরে রাখার জন্য আমরা আজকে জাতীয়তাবাদী যুবদল সদর উপজেলা পশ্চিমের উদ্যোগে আমরা এই লিফলেট বিতরণ করেছি। আজকে এই লিফলেট বিতরণে আমাদের সাথে উপস্থিত আছেন দীর্ঘ ১৬-১৭ বছর আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমাদের এই সদর উপজেলা পশ্চিম তথা দালালবাজার, লক্ষ্মীপুর সহ যখন যেখানে আন্দোলন সংগ্রামের ডাক পড়েছে সশরীরে অংশগ্রহণ করেছেন আমাদের সদর উপজেলা পশ্চিম যুবদলের অন্যতম সাবেক সহসভাপতি, ৩ নং দালালবাজার ইউনিয়নের সভাপতি জনাব জাকির হোসেন, সদর উপজেলা পশ্চিম জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয়ী নেতা জনাব ফজলুল করিম টুটুল, ২১ নং টুমচর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের দীর্ঘদিনের সভাপতি আমাদের মুক্তার হোসেন, সাধারণ সম্পাদক মনির হোসেন, ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন যুবদলের senior vice president Bahauddin Khalil, ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন জুয়েল, আমাদের ৫ নং পার্বতীনগর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের দীর্ঘদিনের সভাপতি এবং বারবার কারা নির্যাতিত নেতা জনাব মুরাদ হোসেন মেম্বার সহ অসংখ্য যুবদলের নেতৃবৃন্দ আপনারা এখানে উপস্থিত আছেন। আপনারা সবাই আমাদের সহকর্মী। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। আমরা জাতীয়তাবাদী যুবদল সেন্ট্রাল নির্দেশে যখন যেখানে আন্দোলন করার জন্য ডাক দিয়েছেন, আমরা সেখানে গিয়েছি। আগামী দিনে হলো আমাদের যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে যেন আমরা মাঠে জাতীয়তাবাদী যুবদল সুন্দর পরিবেশ সুশৃঙ্খলার মাধ্যমে যেন আমরা মাঠে থাকতে পারি এবং তারেক রহমানের যে ভাবনা এই বাংলাদেশকে নিয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে অবকাঠামো তৈরি করেছেন, সে অবকাঠামোর ৩১ দফা আজকে আমরা এই দালাল বাজারে বিতরণ করেছি, লিফলেট বিতরণ করেছি। এভাবে আমাদের প্রত্যেকটি ইউনিয়নে আমরা তৃণমূলে সাধারণ মানুষের কাছে তারেক রহমানের ভাবনা যে লিফলেট, আমরা সেই লিফলেটগুলো আমরা বিতরণ করছি এবং তাদেরকে পড়িয়ে তাদেরকে সজাগ করার জন্য আমাদের একটা টিম কাজ করে। আমরা সাংগঠনিক শক্তিকে দ্বিগুণ করার জন্য এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সালিশ বাণিজ্য মুক্ত একটা যুব সমাজ আমরা যেন আগামী দিনে তৈরি করতে পারি, তার জন্য এটা হলো আমাদের ভাবনা। আর আগামী দিনে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে ভাবনা সেটা তারেক রহমান দিয়েছেন, আমরা সেগুলা বিতরণ করছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে আমরা যারা অংশগ্রহণ করেছি, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের নেতা, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া আমাদের দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা এখন আমরা পালন করি। আমরা মাননীয় সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধন্যবাদ জানাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি, তারেক রহমানের জন্য আমরা দোয়া চাচ্ছি, উনি যেন সুস্থ সুন্দর পরিবেশে বাংলাদেশে যেন বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, তার জন্য আপনাদের সকলের দোয়া কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর সদর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠানে ইতিমধ্যে আপনারা নেতৃবৃন্দের নাম শুনেছেন। আমি এক বাক্যে বলবো, এখানে যারা আছেন আন্দোলন সংগ্রামের অগ্রণী ভূমিকা, এখানে যত নেতা আছেন সবাই আন্দোলন সংগ্রামের সামনে থেকে আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, আমাদেরকে সহযোগিতা দেখিয়েছেন। এখানে সবাই নেতা, এ কারণে আমি নাম অ্যাড্রেসিং করলাম না। আমি অনেকক্ষণ আমরা লিফলেট বিতরণের পরে এখন আমরা লিফলেট বিতরণ শেষ করে চলে যাব। তার আগে আমি 1 মিনিট একটা কথা বলবো, সেটা হলো আজ থেকে 2 বছর আগে 13 জুলাই 2023 তারিখে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দেশ আগামী দিনে কিভাবে রাষ্ট্র কাঠামো চলবে, এই দেশকে সুশাসন কিভাবে পরিবর্তন করবে, সাংবাদিকদের কিভাবে স্বাধীনতা অর্জন করবে, আমি ভুল করলে সাংবাদিক ভুল ধরবে, এটাই আমাদের রাজনীতি। এটাকে বাস্তবায়ন করার জন্য আগামী দিনে তারেক রহমান যেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, প্রত্যেক ঘরে ঘরে 31 দফাকে বাস্তবায়ন করতে হলে প্রত্যেকের হাতে হাতে এই লিফলেট পৌঁছাতে হবে। এই লিফলেট পৌঁছানোর দায়িত্ব নিয়ে আমাদের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব আমাদেরকে দীর্ঘদিন রাজপথের দিক নির্দেশনা দিয়েছেন, আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। প্রত্যেক বাড়ি বাড়িয়ে, প্রত্যেক ঘরে ঘরে এই 31 দফা বাস্তবায়নে এই লিফলেট যেন সবার হাতে হাতে পৌঁছে দিই, সেই লক্ষ্যে আমরা সদর উপজেলা যুব দলের প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেকটি নেতা আজকে দাও বাজার আমরা লিফলেট বিতরণ করেছি। আজ থেকে প্রতিদিন আমাদের প্রত্যেকটি যা বাজারে এই লিফলেট বিতরণ পর্যায়ক্রম চলবে। আর আমাদের আরেকটা টিম কাজ করছে, সেটা হলো বাড়ি বাড়িয়ে একটা টিম কাজ করছে, আমরা বাজারে বাজারে কাজ করছি। আপনারা সাংবাদিক যারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সদর উপজেলা পশ্চিম যুবদলের যত নেতা।